নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। জয় গুরু। এইরকম শাস্ত্রকথা সবার আগে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই গঙ্গা জল থাকে, কারণ যে গঙ্গায় স্নান করলে মা গঙ্গা আমাদের পাপ তাপ হরণ করেন, সেই গঙ্গার জল বাড়িতে প্রত্যেকটি শুভ কাজে লেগে থাকে। তাই আমরা প্রত্যেকেই বাড়িতে গঙ্গা জল রাখি। কিন্তু গঙ্গা জল বাড়িতে রাখার ক্ষেত্রে কিছু নিয়ম আমাদের মেনে চলতে হবে। যেমন নোংরা বা অন্ধকার জায়গায় গঙ্গা জল রাখা উচিত নয়। ঠাকুর ঘরে উত্তর পূর্ব দিকে যেন আলো বাতাস ঢোকে সেরকম জায়গায় রাখতে হবে। প্লাস্টিকের পাত্রে গঙ্গা জল রাখা উচিত নয়। তামা, পিতল, রূপো বা মাটির পাত্রে রাখতে হবে। নোংরা হাতে বা আমিষ আহার করে গঙ্গাজল স্পর্শ করা যাবে না। বাড়ির যে কোনো রকম বাস্তুদোষ কাটাতে হলে প্রত্যেক দিন নিয়ম করে সারা বাড়ি গঙ্গাজল ছিটিয়ে দিলে উপকৃত হবেন। জয় গুরু।